ও আশিক চাচা কোথাছো?
এই মাঠে যাবো গো, ঘাস মাস কাটতে যাবা নাকি?
আমিও যাবো, চলো।
চলো যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। মাঠে যাবো এখন আমরা ঘাস কাটতে। দেখা যাচ্ছে রাস্তা একটু পার হলে যে এটা আমাদের ঘাসের ভুঁই, পাশ ওই পাশ দুই পাশে ঘাসের ভুঁই, নীল বেডে মরিচের চারা দেয় কিছু দেখা যাচ্ছে। এখানে আমরা মরিচের চারা তৈরি করছি মরিচ লাগানোর জন্য। চারা ছোট ছোট, খুব একটা ভালো হয়নি বছরে, যেহেতু বৃষ্টি হয়েছে মাঝখানে দুইবার, তাই চারা নষ্ট হয়ে গেছে বৃষ্টির পানিতে। তো ভালোই লাগছে, কিছু কিছু জায়গায় ভালোই বের হয়েছে বড় বড় পাতা।
কোন আলিম?
যাই হোক, এখন আমরা যাবো ঘাসের বই, ঘাসের মধ্যে আমরা যাবো এখন একটা মজার জিনিস দেখতে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিসের গাছ সবাই কিন্তু জানে না। এগুলো হচ্ছে মলুর গাছ, আমাদের ভাষায় যাক বলা হয়। আমরা এখন ওইটা একটা তুলবো, দেখা যাচ্ছে তোলার জন্য আমরা মাটি খুঁড়ছি, দেখা যাক। এগুলো সাধারণত বৈশাখ মাসের দিকে নামে, এখনো সময় হয়নি, ছোট ছোট এই গাছটা নামেনি। আরেকটা দেখবো, আছে কিছু কিছু আছে টুকটাক অল্প অল্প, খাতে বেশ ভালোই মজার জিনিস সেটা। দেখা যাক এখানে কি অবস্থা। এখানেও দেখা যাচ্ছে, হ্যাঁ হালকাই দেখা যাচ্ছে চকচক করছে, ওইটাই। এটা এক ধরনের আলু, মিষ্টি আলু। এটা রান্না করে খেতে হয় না, এটা সিদ্ধ করে খেতে হয়। তাই এটাকে আমাদের গ্রাম অঞ্চলে মল বলে। বেশ ভালোই খেতে, খুব একটা খারাপ না। যে ছোট ছোট হয়েছে কেবল। ধরতে দিলাম আরেকজনকে। এটা বড় হয়তো বা, এই যে এটা এত বড় বড় হয়, কিন্তু মোটা হবে এখন অনেক, কিন্তু এটা এখনো মোটা হয়নি, যেহেতু ফুলভাবে এখনো নামেনি। এই গাছ পুরা যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সব গাছ সব মরে গেলে কিন্তু ভালোভাবে নামে। যাই হোক, খেতে বেশ ভালোই। লক করে তুলছে, তাই মানুষ কেউ জানলে হয়তো বা সবাই তুলতে পারে। তাই কিছু তুলে আমরা এখন ঢেকে দিয়ে আমরা আজ চলে যাবো আমাদের ঘাসের হয়ে। আমরা এখন আমাদের আরেকটা ঘাসের হয়ে যাচ্ছি, এর থেকে ঘাস কাটবো গরুর জন্য। আমাদের গরু আছে।
ঘাসের মধ্যে কয়েকটা কলার গাছও আছে। এই যে গাছটাই বড় একটা কলার কান পড়েছে, কলা ধরবে, এটাতে ধরেছে।
কলার কান পড়েছে।
এখানে কিছু কলমিলতা শাক আছে, এগুলো আমরা রান্না করে খাই। এখানে ধনে পাতা, বিভিন্ন ধরনের জিনিস।
সব থেকে মজার ব্যাপার, এখানে আরেকটা স্পেশাল জিনিস আছে, এই যে সবাই হয়তো বা চিনেন না, এটাকে বলা হয় আমাদের ভাষায় বুড়ার গাছ। এই যে এখানে দেখেন আছে বেশ কয়টা, যেখানে একটা এখানে একটা ছিল। কিছুদিন আগে বৃষ্টি হওয়াতে গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিছু কিছু অনেক কয়টা ধরেছে, ধরে পেকে গেছে, আমরা পারিনি।
গাছগুলোতে সব টমেটো ধরেছে, সবগুলোতে।
টমেটো টমেটো ধরেছে।
বড় এটা লাইট তুলো, এটা তুলো, তুলে খাও তুমি। টমেটো মরিচের গাছ আছে অনেক বড় বড়, কারণ এখন মরিচ কেউ কেউ মরিচের গাছ লাগাচ্ছে, আর আমার গাছ কিছু আছে অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় গাছ। এখানে একটা বেশ অনেক কয়টা আছে, বেগুনের গাছ আছে, টমেটো এই যে বুড়ার গাছ, গাছে কম ধরেছে, যেগুলো ধরেছিল পেকে গেছে, তাই খাওয়া হয়নি। খাও টমেটোটা খাও, টমেটো খাই ফেলো। কেমন লাগছে না?
হেব্বি।
বাস কঠিন স্বাদ। যে এখানে আছে, এখানে ঘাসের মধ্যে হলে কি, এই যে এটা ভালো। ধরো এটা ধরো, যে গাছের জিনিস খেতে হয় ভালো, কেনার থেকে ভালো স্বাদ, সেই নিজের নিজের হাতে তৈরি করা জিনিস খুবই মজাদার। হুম হুম এটা ছিড়ো। খাই ফেলো এটি। স্বাদ কিরম দেখো, হেভি টেস্টি না?
সেই স্বাদ।
নিজেদের তৈরি করা তো খুব সুন্দর হয় জানি।
আপনারা দেখুন, এর ভিতরে একটা ফল থাকে।
দুপুরবেলা চারিদিকে রোদ, অনেক রোদে তাকানো যাচ্ছে না কিন্তু। অনেকগুলো ধনে পাতা,
শাক আছে।
লাউয়ের গাছ আছে। কেউ কেন পুঁইর ডাঁটা লাগাতে পারেনি, আমাদের দেখেন কত বড় বড় হয়ে গেছে পুঁইর ডাঁটা। পরে যে ঘাসের মধ্যে যে কুসর, বেশ কয়টা গাছ আছে কুসরেরও।
ভিডিও কখন তো চালু হয়েছে, ভিডিও খাওয়া মাওয়া সব ভিডিও হয়েছে।
আরে হোক, সমস্যা নাই।
মোবাইলও ভালো মোবাইল।
সেই স্বাদ ফেলতো।
500 আলু খাতো।
তোমার শশা খাওয়া করে খাই ফেলতো সব। সেই স্বাদ, আমার কাছে সেই রকম লাগছে। এত স্বাদটা ওই মজা না, কঠিন টেস্ট, সেইরকম লাগছে আমার কাছে। নিজের বইয়ের জিনিস তো খুব মজা লাগে খেতে। আপনারা আমাদের মতো এবার নিজে নিজে তৈরি করে খেতে পারেন, করে না। আমরা আবাদটা করছি, কেউ জানে না, সবাই মনে করতেছে কি না কি এগুলো কিসের গাছ, তাই মনে করে। কিন্তু এগুলো তো এই আলুর গাছ সবাই জানে না, তাই লক করে আমরা তুলে নিয়ে আসি আর এক জায়গায় বসে বসে খাচ্ছি। মজা না? একটা মজার একটা জিনিস, কি বলো তুমি? এটা তো সবার কাছে পাবা না, অন্য কেউ তো জানে না, কাউকে বলাও যাবে না, কথা বুঝতে হবে যে এই জিনিসটা আছে।
ঘাস দেখুন কত ঘাস।
কারো লাগবে, লাগলে নিতে পারেন আপনারা, যদি কারো লাগবে। দিও না জলে
হ্যাঁ
সব সখীরে পার করিতে নেব নাই আনা সোনার বাংলা আর তোমায় ভালো।
জানি গরুতে খায়। দেখুন একটা ঘাস তুলতেছে,
জ্বালা জ্বালা দিয়ে গেলি ওরে।
ঘাসটাকে তুলতে হবো। কত অস্ত্র। চলো আমরা আমার ঘাসের ভুঁই থেকে আমরা রওনা দিলাম।
পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাদের।
আপনাদের এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।
রোজ আমাদের ভিডিও দেখবেন,
রোজ আমাদের ভিডিও দেখবেন,
আনন্দ উপভোগ করবেন,
আনন্দ ভোগ করবেন, আপনারা এনজয় করবেন।
এনজয় করবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন।